স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কিছু সহজ ও কার্যকর টিপস। পুষ্টিকর খাবার গ্রহণ, প্রতিদিন ভারসাম্যপূর্ণ খাদ্য গ্রহণ করুন। শাকসবজি, ফল, প্রোটিন এবং পর্যাপ্ত পানি খান। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম, দিনে অন্তত 30 মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম করুন। এটি শরীর ও মনকে সতেজ রাখে। পর্যাপ্ত ঘুম, প্রতি রাতে 7-8 ঘণ্টা ঘুমান। ঘুম শরীরের পুনরুদ্ধার ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। পানি পান, দিনে 2-3 লিটার পানি পান করুন। এটি শরীরের হাইড্রেশন বজায় রাখে এবং বিষাক্ত পদার্থ বের করে দেয়া। মানসিক চাপ নিয়ন্ত্রণ, ধ্যান, গভীর শ্বাসপ্রশ্বাস বা শখের কাজে সময় দিন। মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ, ডায়াবেটিস ও অন্যান্য সমস্যা নিয়মিত চেক করুন। প্রাথমিক শনাক্তকরণ চিকিৎসাকে সহজ করে।